আমার ভাইয়েরা, একটা কথা আমি আপনাদের কাছকে বলে যাই, আজ মুফতি আমির হামজা এই দুর্গাপুরের মাটিতে আসার কথা ছিল, কিন্তু তিনি আজ আসতে পারে নাই। আমার ভাইরা, তিনি আপনাদের কাছে দোয়া চেয়েছে। মুফতি আমির হামজা চোর না, ডাকাত না, সন্ত্রাস না, চাঁদাবাজি না, দুর্নীতিবাজ না, নারী খর না। মুফতি আমির হামজার একটাই অপরাধ, একটাই দোষ। আমি ভার্সিটির লাইফ থেকে পর্যন্ত যতদিন তার সাথে বেরিয়েছি, খেয়েছি, ঘুরেছি, একটা অপরাধ তার ভিতরে আমি পেয়েছি, একটাই অপরাধ, কোরআনের হক কথা তিনি বলে, এটাই তার অপরাধ, তাছাড়া তার কোনো অপরাধ নাই। ও বাংলার মুসলমানের শুনে রেখো, আলেমদের চোখের পানি মিস্টেক হবে না। তাহাজ্জুদের নামাজ পড়ে কারাগারের ভিতরে যেই সমস্ত আলেমরা চোখের পানি ফেলে, আল্লামা মামুনুল হক, আল্লামা আইয়ুবী সাহেব, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, জুনায়েদ বাবুনগরী, নুরুল ইসলাম কাসিমি মারা গেছে জেলখানার ভিতরে। বিশ্ববরেণ্য আলেম মুফতি আমির হামজার মতন রফিকুল ইসলাম মাদানী, এই আলেমদের চোখের পানি মিস্টেক হতে পারে। আমি দুর্গাপুরবাসীকে বলে যাই, আমি সিরাজগঞ্জবাসীকে বলে যাই, আজ বাংলাদেশের বড় বড় বিখ্যাত আলেম যারা আজকে কারাগারের ভিতরে বন্দী আছে, ওরা চোর না, ডাকাত না, সন্ত্রাস না, ওরা পরিমণি ধর্ষণ করে নাই, ওরা মাহির সাথে খারাপ কাজ করে নাই, কিন্তু আজ তারা কারাগারের ভিতরে বন্দী। আর এই বাংলাদেশের চিটার, বাটপার, টেন্ডারবাজি, নারীবাজি, ঘুষখোর, মানুষখোর, মার্ডার কেসের আসামি বুকের জামা খুলে দিয়ে বেড়ায়, কথা বলা ঠিক না? আজ মুসলমান আমাদের চোখের পর্দা আজকে নষ্ট হয়ে গেছে। আমি আজকে আপনাদেরকে বলে যাই, আমরা কারুর শত্রু। বাহাত্তরের সংবিধানে তুমি ফিরে যাচ্ছ, সেবেলায় সংবিধান অমান্য করা হচ্ছে না। সংবিধান যিনি বাহাত্তরের সংবিধানে ফিরে যেতে চায়, বাহাত্তরের সংবিধান, ভাইরা আমার, এই সংবিধান মানবে না, রাষ্ট্রধর্ম ইসলাম মানবে না। আজ এই বাংলাদেশে যদি তাকে আইনের আওতায় নিয়ে এসে তাকে যদি বিচার করা হতো, আমরা বুঝতাম যে এই বাংলাদেশে সংবিধানের প্রতি আস্থা এখনো আছে, কথা বলে ঠিক না? কিন্তু তারা যখন বলছে, আমার ভাইয়েরা, আল্লাহ বলছে বান্দা, বান্দারে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমি কাউকে যখন পাকড়াও করি আমি ধরি না। আমার পৃথিবীতে অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আমার সে উত্তম কৌশলকারী পৃথিবীতে আর কেউ নাই। পারে গজব বাংলাদেশে আর কত দেখতে চাও মুসলমান? করোনা দিয়ে তোমাদের শেষ করছে এখনো বোঝো নাই, আবার অমিক্রণ ঢুকিয়েছে।
এখনো কি তোমাদের চোখের পর্দা খোলে না? এই বাংলার জমিনে ক্ষমতাধারী এমপি, মন্ত্রী, চেয়ারম্যান সব চলে গেল, তোমরা কি এখনো তোমাদের বিবেকের কাছে তোমাদের নাড়া দেয় না? এই সমস্ত আলেমরা যারা কোরআনের কথাগুলো বলতো, আমরা আওয়ামী লীগ বুঝি না, আমরা বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা জাতীয় পার্টি বুঝি না, আমরা রাষ্ট্রের বিরুদ্ধে নাই, আমরা সরকারের বিরুদ্ধে নাই, আমরা চাই কোরআনের পাখিগুলো আবার মুক্ত করে দিক, এই স্বাধীন বাংলাদেশে আবার কোরআনের পতাকা তুলবে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার এই দুর্গাপুরের সন্তান আমার স্বপন ভাই, তিনি বারবার খবর নিয়েছেন, বারবার তিনি কল দিয়েছেন। এই মাহফিলে তিনি আসার কথা ছিল, কিন্তু তিনি আজকে আসতে পারে নাই। এই মাহফিলের ডেট ছিল, সব কিছু ছিল, কিন্তু আজকে আসতে পারে নাই। অপরাধ কোরআনের হাদিসের সঠিক কথাগুলো তুলে ধরে, কথা ঠিক কিনা আমার ভাইয়েরা? এই এই জন্য আমি আপনাদের কাছে বলে যাই, দুর্গাপুরবাসী, সিরাজগঞ্জবাসী, আমি তোমাদের পায়ে হাত রেখে বলে যাই, আমার ওই ভাইজান কারাগারের ভিতরে বসে আছে, আজ প্রতি মুহূর্তে আল্লাহর কাছে চোখের পানি ফেলে তিনি কান্দে। আজ গোটা বাংলাদেশের মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ খোঁজ নেয়, আজ চোখের পানি। একটা কথা আজকে বলে যাই আমি সিরাজগঞ্জবাসীকে, এখনো আলেমদেরকে মুক্ত করে দেন না, এই দেশে গজব আসতে আর বাকি থাকবে না সময়, কথা ঠিক কিনা? এই জন্য গজব থেকে যদি বাঁচতে চান, এদেশে আলেমদেরকে মুক্ত করে কোরআনের কথা আবার বলার সুযোগ করে দিতে হবে, কথা বলে ঠিক কিনা? আলেমরাজ মদ খোর না, আলেমরাজকে গাঁজা খোর না, আলেমরাজকে হিরো খোর না। বাংলাদেশের একটা আলেম, একটা মসজিদের ইমাম খতিব কোন ইয়াবার ব্যবসা করে না, চলচ্চিত্রের মালিক না, কোন যাত্রার কোন প্যান্ডেলের পরিচালক না, জোরে বলেন কথা ঠিক কিনা? এই আলেমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, ওয়ারাসাতুল আম্বিয়া। আজ আমরা শুনে একটা কথা বলি, ইসলামের পথে, কোরআনের পথে, নবীর পথে প্রয়োজন হলে উনিশশো একাত্তর সালের বাংলার মানুষ রক্ত দিয়েছে, বাংলায় ভাষায় রক্ত দিয়েছে। আমরা প্রয়োজন হলে ইসলামের জন্য, কোরআনের জন্য আবার বুকের রক্ত ঢেলে দিব, বাতিলের কাছে কোনো মাথা নত হবে না। পৃথিবীতে কত এমপি, কত মন্ত্রী, কত নেতা, কত খেতাব, কত শিল্পপতি, কত সিটার বাটপাড়া উঠ হয়ে গেল, কথা বলে ঠিক না? কিসের ক্ষমতা দেখাস রে বাংলা, কিসের ক্ষমতা করি? এই পৃথিবীতে যারা মন্ত্রী ছিল, যারা এমপি ছিল, যাদের দাপটে বাংলার জমিনে ভাইয়ের আমার পানি খেত মানুষগুলো ভয়তে রাতে ঘুমাতে পারে না, সেই মানুষগুলো দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেল। কত শিল্পপতি চলে গেল, যমুনা গ্রুপের মালিক চলে গেল নুরুল ইসলাম বাবুল, আকিজ কোম্পানির মেজে ছেলে শেখ আব্দুল মুমিন চলে গেল।
এসালম গ্রুপের বড় ছেলে চলে গেল, কত মেয়র চলে গেল, বাংলাদেশের ঝানু ঝানু নেতা আপনার এই সিরাজগঞ্জের কৃতি সন্তান স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক, স্বাস্থ্যমন্ত্রী সাবেক জনাব নাসিম সাহেব পৃথিবীর জগৎ ছেড়ে চলে গেল। কথা বলেন ঠিক? ও সিরাজগঞ্জবাসী, এত ক্ষমতার দাপট দেখাও, এত মেডিকেল, এত সাইজ ধরে রাখার ক্ষমতা তোমাদের হয় নাই। জোরে বলেন কথা ঠিক না? কিসের অহংকার করো? আল্লাহ বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, বান্দা আমি প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছি রে বান্দা। কিসের লাফালাফি? বাংলাদেশ অর্থমন্ত্রী ছিল আব্দুল মাল মুহিত সাহেব, আবুল মাল মুহিত সাহেব। ভাইরা আমার, সেই মানুষটির সামনে প্রশাসন, পেছনে প্রশাসন। বর্তমান যে অবস্থা, ওজন ছিল দুই মণ, এখন হয়েছে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ কেজি। আমার ভাইয়েরা লাঠি ভর দিয়ে বেড়ায়, সামনেও লোক নাই, পেছনেও লোক নাই, একজন লোক নিয়ে হাঁটাহাঁটি করে। আমি চিন্তা করলাম, ও মুসলমান, কিসের অহংকার, কিসের গর্ব করো, কিসের পাওয়ার? সব পাওয়ারের মালিককে জোরে বলেন কে? সব পাওয়ারের মালিক আপনার আল্লাহ। এই পৃথিবীতে আমি আপনি, এই ভিতরে রুহুটা আছে, এই ভিতরে রুহু আছে, বাইর হয়ে গেলে কোনো দাম নাই। কথা বলে ঠিক না? আপন স্ত্রী বলবে তাড়াতাড়ি আউট, সন্তান বলবে তাড়াতাড়ি কাপড়ের কাপড় নিয়ে আসা, আউট করো। বাড়ি ঘর দুই তলা, তিন তলা, চারতলা, পাঁচতলা বাড়ি, কিন্তু বাবার রুহুটা বাইর হয়ে যাওয়ার পরে আর ওই বাড়িতে থাকার কোনো জায়গা হয় না। এটাই পৃথিবীর নিয়ম। আমি আপনি পৃথিবীর জগৎ ছেড়ে চলে যাব, কেউ পৃথিবীতে আপন হবে না। কিসের নেতা? পিতা যদি আপনার আপন না হয়, সন্তান যদি আপনার আপন না হয়, আপনার প্রাণপ্রিয় স্ত্রী, যে স্ত্রীর জন্য আপনি টেন্ডারবাজি, নারীবাজি, ক্ষমতাবাজি সব করেন আপনি স্ত্রীকে খুশি করার জন্য, সেই মরার পরে আপনার স্ত্রী আপনার আপন হবে না। দুদিন চোখের পানি ফেলে দিয়ে কাঁদবে ভাইরা, তিন দিনের মাথায় আর কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা। যারা বাইরে আছেন প্লিজ ভিতরে চলে আসুন এই জান্নাতের বাগান। আর একটু মহব্বতের সাথে জিকির হবে, একটু জোরে জিকির করলে হাত ভালো করে দেন কে? একটু মহব্বতের সাথে জিকির হবে, লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা, জোরে লা ইলাহা। আপনাদের যে জিকিরের ভাব দেখতেছি মনে হচ্ছে জীবন যায় যায় অবস্থা সব। এতগুলো মানুষ আসলে বিড়ি খাই সব শেষ করে ফেলেছে গলা। কথা ঠিকই না? জিকির হবে কার নামে? একটু জিকির করুন, লা ইলাহা। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাসার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। বলেন আমিন, জোরে বলেন আমিন। এই পৃথিবীতে যা কিছু করেন আমার আল্লাহ টের পায় কি পায় না? জোরে বলেন। এই জন্য তোবা করতে হবে আমাদের বেশি বেশি, তাকওয়া অর্জন করতে হবে আমাদেরকে বেশি বেশি। তাকওয়ার ভিতর দিয়ে ঈমান নিয়ে আমল নিয়ে আমরা কবরে যেতে চাই। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, আজকের এই সারিতে যতগুলো মানুষ বসে আছে সব বয়স্ক। কথা বলে ঠিক না? কোনো গ্যারান্টি আছে? কোনো ওয়ারেন্টি আছে? নাই। আল্লাহ বলছেন অলি কুল্লি উম্মাতিন নাযার, প্রত্যেকটি জাতির জন্য আমি একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছি। আপনাদের এই উল্লাপাড়া ট্রেন ক্রসিং করতে যে আপনারা কি জানেন একটা বিয়ের গাড়ি, জানেন কি কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, সব আশা ধূসর হয়ে গেল। ছেলেটি মেয়েটির মনের ভিতরে কত স্বপ্ন, সব স্বপ্ন আমার আল্লাহ ধূসর করে দিলেন। ওই গাড়ির ভিতরে যতগুলো মানুষ ছিল সব মনে হয় দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ক্ষমতার লাফালাফি করার প্রয়োজন নাই। আল্লাহ বলে, বান্দারে, আমি এই পৃথিবীর ক্ষমতার মালিক, master of the day of judgement, যিনি বিচার দিনের মালিক। কে? জোরে বলেন কে? আল্লাহ বলছেন আমি মালিক ইয়াউমিদ্দিন, আমি ওই দিবসের মালিক যেদিন কোনো সিটার বাটপাড়ি চলবে না, কোনো সুদ চলবে না, ঘুষ চলবে না, টেন্ডারবাজি চলবে না, ক্যাসিনো চলবে না, কোনো পাপিয়ার খবর নাই, পরিমণির খবর নাই। কথা বলে ঠিক না?
এই জন্য সেই দিন সেই দিবসের কথা আপনাকে আমাকে স্মরণ করতে হবে, যেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না। কথা বলেন ঠিক কিনা? ভাই আপনার উপকার করতে পারবে না, বাবা উপকার করতে পারবে না, বাবা ভাই মা যদি উপকার না করতে পারে, কিসের নেতা, কিসের কর্মী, কিসের কি, কথা বলে ঠিক না? সেদিন নেতাগুলো পালাবে, কারুর খাওয়া নাই। ইসলাম কমপ্লিট, যদি ইসলাম মেনে নিতে পারেন শান্তি দেবেন কে? চিল্লায় বলেন কে? এই শান্তির ভিতরে যদি আসতে হয়, ও সিরাজগঞ্জবাসী, শান্তি যদি পেতে চান, একমাত্র আল্লাহর কোরআন ছাড়া শান্তি দেওয়ার মতন পৃথিবীতে কোনো কিতাব নাই, কোনো মালিক নাই। একজন মালিক, তার নাম জোরে বলেন কি? বাংলাদেশে একজন শিল্পপতি দুনিয়ার জগৎ ছেড়ে চলে যাবে, বিদেশ থেকে ডাক্তার আনা হলো, কানাডা, সিঙ্গাপুর, বিভিন্ন আমেরিকা, বিভিন্ন দেশ থেকে বারো থেকে চোদ্দটা ডাক্তার আনা হলো, চিকিৎসা দেওয়ার জন্য বোর্ড বসানো হলো। ভাইরা আমার, সাংবাদিক পত্রিকায় লিখেছেন পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা খরচ হয়েছে, তারপরও আজরাইলের থাবা থেকে বাঁচতে পারে নাই যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম বাবুল। কথা বলেন ঠিক কিনা? এত কোটি টাকা ব্যয় করে আজরাইলকে আজরাইলের সামনের থেকে বাঁচতে পারে নাই। ও মুসলমান, আপনার আমার টাকা নাই, কি দিয়ে বাঁচতে চান? বাঁচার কোনো টাইম নাই। কথা বলে ঠিক না? আজরাইল যদি আসে, যত বড় পাওয়ারফুল ক্ষমতাধারী, কোনো মানুষের খাওয়া নাই। বিশ্বনবী আল্লাহর পাইগম্বর আজরাইল আসলেন, আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাইবন্ধু পাঠিয়েছে। কেন পাঠালো? আপনাকে দুনিয়ার জগৎ নিয়ে চলে যেতে হবে, আপনার সময় শেষ, আপনাকে ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়ার মহব্বত। নবী বললেন, অবশ্যই আমার দোস্ত যখন পাঠিয়েছে আমাকে চলে যেতে হবে। আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বেঁচে থাকতে চান, আপনি যদি বলেন আমি চলে যাব, ফেরত চলে যাব, আপনার জান কবজ করব না। আল্লাহ নবী বলেন, আজরাইল, আমি আজকে তুমি জান কবজ করবে না, আমার কি মৃত্যু হবে, আমার কি মরা লাগবে, আমার জান কবজ কে হবে? আজরাইল বললেন, অবশ্যই হবে। আপনি যদি একশো বছর বাঁচতে চান, একশো বছর আল্লাহ আপনার আপনার হায়াত দিবে, আপনার বন্ধু হায়াত দিয়ে দেবে। একশো বছর পরে কি আমার মরা লাগবে? অবশ্যই মরা লাগবে। আল্লাহর নবী বললেন, আজরাইল রে, আর সময় নাই, আমি আর সময় চাই না। আমার দোস্ত যখন পছন্দ করেছে, তাড়াতাড়ি দ্রুত আমাকে এই জগৎ থেকে নিয়ে যা। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী যদি এই কথা বলে, সিরাজগঞ্জের ভাইয়েরা, দুর্গাপুরের ভাইয়েরা, কিসের কি কিসের কোন আমল আল্লাহর দরবারে আপনি দাঁড়াবেন? কি আমল আছে আপনার? নামাজ ভেজাল, হজ ভেজাল, যাকাত ভেজাল, রোজা ভেজাল, কোন আমল আল্লাহর দরবারে দাঁড় করাবেন? কথা বলে ঠিক না? নামাজ ঠিক হয় নাই, সূরা ফাতিহা পড়তে পারেন না, নামাজের ভিতরে চুরি, রুকু সেজদা হয় না, যাকাত দেন মানুষকে দেখানোর জন্য, ওটা আমার আল্লাহর কাছে গ্রান্ট নাই। হজ করেছেন হাজি নাম দেওয়ার জন্য, রমজান মাসে রোজা রেখেছে মানুষকে দেখানোর জন্য, কোনো আমল তো আমার আল্লাহর কাছে পছন্দনীয় না। কোন আমল নিয়ে আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আপনি দাঁড়াবেন? আল্লাহ বলেন, বান্দারে, আমি তোকে হায়াত দিয়েছি, আমি তোকে রিজিক দিয়েছি, আমি তোর চেহারা দিয়েছি, আমি তোর বডি ফিটনেস দিয়েছি, স্ত্রী দিয়েছি, সন্তান দিয়েছি, গাড়ি বাড়ি টাকা পয়সা সব দিয়েছি বান্দা, আমি কি দিই নাই? কথা ঠিক? আমি সব দিয়েছি বান্দা, কিচ্ছু বাকি রাখি নাই, কিন্তু আমার দরবারে আজ তুই আস এসেছিস, আমার দরবারে কি এনেছিস বান্দা? সেদিন যদি আমার আল্লাহ এই প্রশ্ন করে রে বান্দা, সেদিন আপনারা কি জবাব দেবেন? আমার দুর্গাপুরের ভাইয়েরা, শাহজাদপুরের ভাইয়েরা, ও সিরাজগঞ্জবাসী, একবার কি কবরের কথা তোমার মনে পড়ে না? আজরাইলের কথা কি একবার ভিতরে ঢোকে না? এই বাংলাদেশে কত মন্ত্রী, কত এমপি দুনিয়ার জগতে করোনায় আউট হয়ে গেল, কথা বলে ঠিক না? কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কি আমল নিয়ে আপনি আল্লাহর দরবারে দাঁড়াবেন? একবার বিবেকের কাছে আপনি কি প্রশ্ন করতে পারেন না? ওই দিন যদি আমার আল্লাহ চায়, বান্দারে আমি তোকে সব দিয়েছিলাম, টাকা চেয়েছিস, গাড়ি চেয়েছিস, বাড়ি চেয়েছিস, সন্তান সম্পদ সব দিয়েছি, কিন্তু তুই তো আমার বাড়িতে আসলে আমার কাছে এসেছিস রে বান্দা, আমার জন্য কি এনেছিস বান্দা, একটু কি দেয়া যাবে? আল্লাহ যদি ওই দিনকে প্রশ্ন করে, আপনি আমি যদি কিছু দিই, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আল্লাহর কাছে কোনো গ্রান্ট হবে না, কারণ সব ভেজাল। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমি মুসলমান ভাইদেরকে বলে যাই, আমার দুর্গাপুরের ভাইয়েরা, ক্ষমতার দাপট দেখিয়ে লাভ নাই, চেহারার বডি দেখিয়ে লাভ নাই, আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। কথা বলে ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমলের উপরে বেসিস করে জান্নাত দিবে। ও আমার মায়েরা, দুর্গাপুরের মায়েরা, আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার সব সম্পদের চেয়ে উত্তম সম্পদ এই পৃথিবীতে একজন নেককার স্ত্রী। কথা বলেন ঠিক কিনা? আপনার ঘরে যদি একজন চরিত্রবান স্ত্রী থাকে, নেককার স্ত্রী থাকে, তাহলে আপনার দুনিয়ার সব সম্পদের চেয়ে আপনার ঘরের সম্পদের দাম বেশি। কথা বলে ঠিক না?
কিন্তু আজ আমাদের স্ত্রীগুলো দুই নাম্বার সিটারি বাটপাড়ি পরকিয়া, বাড়ির পাশের কুদ্দুসের সাথে মোবাইলে হ্যালো হ্যালো হ্যালো, কথা ঠিক না? আমার দুর্গাপুরের মায়েদের পায়ে হাত রেখে বলি গো মা, আজ বাংলাদেশে ক্যান্সারে পরিণত হয়েছে পরকিয়া প্রেম, ছোট্ট বাচ্চারাও শুরু হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে পরকিয়া প্রেম কিভাবে শুরু হয়ে গেল? মানুষ মনে করে পরকিয়া প্রেম করা আমাদের জন্য ওয়াজিব, মেয়েরা মনে করছে আমাদের জন্য ফরজ। এইভাবে শুরু হয়ে গেল গোটা পৃথিবী, গোটা বাংলাদেশ আজ ভাইয়ের আমার পাপি গুনাহ সব ছেয়ে যাচ্ছে। আমরা মুসলমান বলছি রব্বানা যালামনা, আল্লাহ বলছে তোদের মতন বাটপাড়ের দোয়া আমি কবুল করলাম না। কথা ঠিকই রে? চোখের পলকে তুমি হতেই পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলাম তোমারি নাম, হবে এলাম তোমারি নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পলকে তুমি হতেই পারো লাশ। কথা ঠিক না? তোমার ভয়ে থাকতো মানুষ করতে বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘড়ি। কথা বলে ঠিক না? সুতাই টান দিলে মালিক, ও সুতাই টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পলকে তুমি হতেই পারো লাশ। কথা ঠিক না? কিসের অহংকার? রুহটা বাইর হয়ে গেলে সব পড়ে থাকবে, কিচ্ছু দাম না। তাড়াতাড়ি কাফনের কাপড় দিয়ে চকলেটের মতন মোড়াইয়া কবরে রেখে আসবে। দুই দিন তিন দিন চার দিন চোখের পানি ফেলবে, তারপরে কোনো খবর নাই। কথা বলে ঠিক না? আপনার কবরে আপনি যাচ্ছেন, আপনি কি নিয়ে যাচ্ছেন ওটাকে আপনাকে ভাবতে হবে। কি মাইকের সমস্যা হলো? মাইকের সমস্যা, আওয়াজ নেই, আওয়াজ কমে গেলে কোনো? আমার ভাইরা, আমার ভাইরা, এই জন্য আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না, আমরা সবাই চলে যাবো। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, পৃথিবীতে যারা ভালো ভালো কাজ করবে, আল্লাহ বলছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরাই হবে পৃথিবীতে ভিতরে শ্রেষ্ঠ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা শ্রেষ্ঠ অর্জন করতে চাই কি চাই না? আমরা আল্লাহর কাছে প্রিয় হতে চাই কি চাই না? আমরা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হতে চাই কি চাই না? আল্লাহ বলছেন বান্দা, যদি আমার কাছে শ্রেষ্ঠতা অর্জন করতে চাও, প্রিয় হতে চাও, তাহলে দুইটা কন্ডিশন। কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছে দুইটা কন্ডিশন, আমার কাছে প্রিয় হতে হলে, আমার কাছে যদি শ্রেষ্ঠত্ব অর্জন করতে হয়, দুইটা জিনিস আমার পথে দিয়ে দিতে হবে। কয়টা জিনিস? আল্লাহ বলছেন মাল এবং জান। কয়টা জিনিস? মাল এবং জান। আমরা দিতে চাই কি চাই না? পৃথিবীতে সব সম্পদ পড়ে থাকবে, কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না। যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম বাবুল ষাট কোটি টাকা খরচ করে বাঁচতে পারে নাই। দুর্গাপুরের ভাইয়েরা, আর তোমরা সাধারণ সিরাজগঞ্জের সদর হসপিটালে টাকা খরচ করে বাঁচার আশা করো কি করে? কথা বলে ঠিক না? নুরুল ইসলাম বাবুল যখন দুনিয়ার জগৎ ছেড়ে চলে যাবে, বাংলাদেশের ডাক্তারকে বললেন, ডাক্তার সাহেব, আমার শ্বাসকষ্ট এত বেশি, আমার ভিতরে এত শ্বাসকষ্ট, আমার কষ্ট হচ্ছে, আপনারা কি এমন কোনো মেডিসিন দিতে পারবেন না, একটু কষ্ট কমায় দেন। নুরুল ইসলাম বাবুল যখন এই কথা বললেন, ডাক্তার বলছেন, স্যার আমাদের কাছে কোনো মেডিসিন নাই। বলছেন, আমার কষ্ট এত বেশি, আমি আর সইতে পারি না, আমার সব সম্পদের বিনিময়ে আমার কি শ্বাসকষ্ট একটু কমানো যাবে? প্রয়োজন হলে আমার সব সম্পদ ডাক্তার নার্সদের নামে লিখে দিয়ে দিব, তারপর কি কমানো যাবে? ডাক্তার বলছেন, স্যার আমাদের হাতে কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই, কোনো মেডিসিন নাই। আমার আল্লাহ এমন গজব দিয়ে দিল, কোনো মেডিসিন নাই। কথা বলে ঠিক না? ডাক্তার বলছেন, স্যার আপনার শ্বাসকষ্ট কমাই দিতে পারে ওই ওপরের মালিক ছাড়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? কবরে কি করে রবে একা একা, কথা ঠিক কিনা? কবরে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয় দেবে না তোমারই দেখা, ভাবো কবরে কি করে রবে একা একা। কথা ঠিক না? মশারি নাই, বালিশ নাই, কেমন করে ঘুমাবে ভাই, নাই আর কন্ডিশনের ভাই, নাই হিটার পাকা। কথা ঠিকই না? নাই কেমন করে ঘুমাবে ভাই, নাই আর কন্ডিশনের ঠাই, নাই হিটার পাকা, নির্জন নিরালা শীত গরমে একই রুমে, কথা ঠিক না? নির্জন নিরালা নিঝুমে, শীত গরমে একই রুমে, থাকতে হবে টানা ঘুমে, বিধাতার লেখা কবরে কি করে রবে একা একা। সবাই বলেন না, কবরে কি করে রবে একা একা। পাকা বাড়ি দামি গাড়ি, টাকা কড়ি কাড়ি কাড়ি, ছেড়ে দিতে হবে পারি, যাবে না থাকা। কথা ঠিক না? পাকা বাড়ি দামি গাড়ি, টাকা কড়ি কাড়ি কাড়ি, ছেড়ে দিতে হবে পারি, যাবে না থাকা। তোমার বসার চেয়ার, টাকার সিন্দুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক, কথা ঠিক না? কিচ্ছু থাকবে না। ক্যাডার বাহিনী, যত বাহিনী তোমার পেছনে ঘুরু, কোনো তো কাজ হবে। তোমার বসার চেয়ার, টাকার সিন্দুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক, পড়ে রইবে বিশাল মূল্য প্রিয় এলাকা, কবরে কি করে রবে একা একা। সবাই বলেন না, কবরে কি করে রবে একা একা। এক মুহূর্তে যে সন্তানের না দেখলে ঝড় ওঠে প্রাণে, তাদের ছেড়ে গোরস্থানে থাকবে যে একা। এক মুহূর্তে যে সন্তানের না দেখলে ঝড় ওঠে প্রাণে, তাদের ছেড়ে গোরস্থানে থাকবে যে একা। তারা বছরে দু একবার পাশে যাবে জিয়ারতের আসে, কথা ঠিক না? বছর তারা বছরে দুই একবার পাশে যাবে জিয়ারতের আসে, কোটি বছর সবুজ ঘাসে থাকবে যে ঢাকা। ভাবো কবরে কি করে রবে একা একা, ভাবো কবরে কি করে রবে একা একা। অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয় দেবে না তোমারই দেখা। ভাবো কবরে কি করে রবে একা একা।